রাস্তার ধারের নোংরা ফুটপাতে দাঁড়িয়ে অমলেট বিক্রি করছেন এক ব্যক্তি। কখনো আবার তপ্ত দুপুরে হোটেলের স্তূপ করা থালা বাসন মাজছেন মাত্র ১৫০ টাকার বিনিময়ে। কেউ কি তখন ভেবেছিল এই মানুষটাই একদিন রাজকীয় বিলাসিতায় মুম্বাইয়ের বুকে ৫ কোটি টাকার সমুদ্রমুখী ফ্ল্যাটে থাকবেন, যার ব্যাংক ব্যালেন্স ছাড়িয়ে যাবে ১৫০ কোটি টাকা? হ্যাঁ, আজ কথা বলছি বলিউডের সেই অভিনেতাকে নিয়ে, যিনি প্রমাণ করেছেন ভাগ্য বদলাতে শুধু প্রতিভা নয়, লাগে পাহাড় সম ধৈর্য। তিনি আর কেউ নন, আমাদের সবার প্রিয় সঞ্জয় মিশ্র। মুম্বাইয়ের রূপালী পর্দার জৌলুস আমাদের চোখ ধাঁধিয়ে দেয়, কিন্তু এই আলোর নিচে কতটা অন্ধকার থাকে তা সঞ্জয় মিশ্রর চেয়ে ভালো কেউ জানে না। ক্যারিয়ারের এক পর্যায়ে যখন কাজ পাচ্ছিলেন না, চারিদিকে শুধু ব্যর্থতা আর হতাশা, তখন তিনি এক কঠিন সিদ্ধান্ত নিলেন। মায়ানগরী মুম্বাই ছেড়ে নিরুদ্দেশ হয়ে গেলেন ঋষিকেশ নামের এক শহরে। সেখানে কেউ তাকে চিনত না। পেটের দায়ে শুরু করলেন এক চায়ের দোকানে অমলেট বানানো। ভাবুন তো, যে মানুষটা ক্যামেরার সামনে অভিনয় করার স্বপ্ন দেখতেন, তাকে তখন দিনভর ৫০টি কাপ ধোয়ার বিনিময়ে দেওয়া হতো মাত্র ১৫০ টাকা। এই কষ্টের মধ্যেই পাহাড় হয়ে চেপে বসে তার বাবার মৃত্যুর সংবাদ। সঞ্জয় তখন মানসিকভাবে পুরোপুরি ভেঙে পড়েছিলেন। অভিনয় জগতে বিদায় জানিয়ে তিনি ভেবেছিলেন এই সাধারণ কাজ করে বাকি জীবনটা কাটিয়ে দেবেন, কিন্তু নিয়তি হয়তো অন্য কিছুই লিখে রেখেছিলেন। যখন অন্ধকার সবচেয়ে ঘন হয় তখনই ভোরের আলো দেখা যায়। ঋষিকেশের সেই ছোট্ট দোকানে হুট করে একদিন বেজে ওঠে ফোন। ওপাশে ছিলেন বিখ্যাত পরিচালক রোহিত শেট্টি। তিনি তার নতুন সিনেমা অল the বেস্টের জন্য সঞ্জয়কে ডাকেন। সঞ্জয় দ্বিধায় ছিলেন, কিন্তু শেষমেশ রাজি হলেন। ওই একটা সিনেমা তার ভেতরকার মরা আগুনকে আবার জ্বালিয়ে দিল। পর্দায় সেই ছোট্ট চরিত্রটি দর্শকদের মনে গেঁথে গেল। ব্যাস, এরপর আর তাকে পিছনে ফিরে তাকাতে হয়নি। এরপর শুরু হয় সঞ্জয় মিশ্রর আসল রাজত্ব। তিনি বুঝিয়ে দিলেন তিনি শুধু কমেডিয়ান নন, তিনি একজন পাওয়ার হাউস অব ট্যালেন্ট। একে একে উপহার দিলেন ২০০টিরও বেশি সিনেমা। আঁখো দেখি বা মাসান এ তার অভিনয় দেখে সমালোচকরা বাকরুদ্ধ হয়ে গেছিলেন। আবার ভুল ভুলাইয়া 2 বা গোলমালে তার সংলাপ শুনে হাসতে হাসতে দর্শকের পেটে খিল ধরেছে। বড় কমার্শিয়াল সিনেমা হোক কিংবা শৈল্পিক ঘরানার কাজ, সব জায়গাতেই তিনি আজ অপরিহার্য। আজ বলিউড তাকে ছাড়া চরিত্র অভিনেতার তালিকা অসম্পূর্ণ। একসময় ১৫০ টাকার জন্য হাড় ভাঙা খাটুনি খাটা সেই মানুষটির বর্তমান সম্পদ জানলে আপনার চোখ কপালে উঠবে। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী সঞ্জয় মিশ্র এখন প্রায় ১৪৯ কোটি রুপির মালিক। সম্প্রতি তিনি মুম্বাইতে অভিজাত মালদ্বীপে কিনেছেন ৪৯৫ কোটি টাকার একটি লাক্সারি সমুদ্রমুখী ফ্ল্যাট। যে ফ্ল্যাটের শুধু স্ট্যাম্প ডিউটি আর রেজিস্ট্রেশন ফি দিতেই তাকে খরচ করতে হয়েছে প্রায় ২৯ লাখ টাকা। আজ কার্তিক আরিয়ান কিংবা আয়ুষ্মান খুরানার মতো বড় তারকারা তার প্রতিবেশী।